আমরা আপনাকে কথা দিয়ে গেলাম, আমরা জীবন দিয়ে হলেও আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে দুর্দিনে যে কোনো ভাবে হোক আমরা সুসংগঠিত করব। আপনি যতটুকু আশা এবং বিশ্বাস রেখে আমাদেরকে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ লালমাই উপজেলার দায়িত্ব দিয়েছেন, আমি আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রত্যেকটি সদস্য থেকে সদস্যের পক্ষে আপনার কাছে ওয়াদা করে গেলাম, প্রতিজ্ঞা করে গেলাম, জীবন দিয়ে হলেও এই এলাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে দক্ষিণ কুমিল্লার সবচেয়ে শক্তিশালী ইউনিট হিসাবে জনগণ, আপামর মানুষ, প্রত্যেকটা সংগঠনের লোক আপনি সব কমিটিতে অত উৎফুল্ল। সেজন্য আপনি গতকাল থেকে অদ্যাবধি পর্যন্ত হাজার হাজার সোশ্যাল মিডিয়া আপনি দেখেছেন, হাজার হাজার মানুষ, বিভিন্ন সংগঠনের লোক, আওয়ামী লীগের আমাদের অভিভাবক সংগঠন সহ ও সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দরা আমাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করেছে, আমাদের বাড়িতে গিয়ে শুভেচ্ছা বিনিময় করেছে, আমাদেরকে সরাসরি এসে শুভেচ্ছা বিনিময় করেছে, আমাদের সাথে টেলিফোনের মাধ্যমে শুভেচ্ছা বিনিময় করেছে, আমাদেরকে সহযোগিতা করবে, আপনাকে কৃতজ্ঞতা জানিয়েছে, ধন্যবাদ জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে। আপনার এই যুগোপযোগী সিদ্ধান্ত লালমাইবাসী অত্যন্ত আনন্দিত। আপনি জানেন, আপনি শুধু আপনি দেখে দেখে এখানে সাবেক ছাত্রনেতাদেরকে, অনেক ছাত্রনেতা আমরা যারা রাজনীতি থেকে ছিটকে পড়ে গেছি, আপনি খোঁজ করে বাড়ি থেকে এনে এনে আমাদেরকে রাজনৈতিকভাবে পুনর্বাসিত করেছেন।
ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক, বাগমারা উত্তর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক বিপ্লবী নেতা, আজকের দিনের নবগঠিত লালমাই উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জাফরকে আমাকে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানানোর জন্য। বক্তব্যের প্রারম্ভেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি শেষ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি গভীর শ্রদ্ধা রেখে বা দেশ ও মৃত্তিকার জন্য 1971 সালে এবং 1971 বাংলাদেশের প্রতিষ্ঠাকালীন শুভ সময় থেকে দেশ এবং মৃত্তিকার জন্য যারা এই দেশকে নিজের প্রাণকে বাজি রেখে দেশ ও মৃত্তিকার জন্য যাদের নিজের জীবনকে উৎসর্গ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা, শ্রদ্ধা, ভক্তি এবং তাদের মাগফিরাত কামনা করে আজকের দিনের, আজকের কুমিল্লা দক্ষিণ জেলার সবচাইতে শক্তিশালী ইউনিট লালমাই উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নবগঠিত কমিটির শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে সৌজন্য সাক্ষাতের আমাদের আজকের প্রাণপুরুষ, এই এলাকার মাটি ও এই এলাকার সন্তান, এই এলাকার গর্ব, যিনি এই এলাকার ছাত্রলীগ থেকে শুরু করে কুমিল্লা সদর দক্ষিণের স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের নেতৃত্ব দিয়েছেন, কুমিল্লা সদর দক্ষিণ স্বেচ্ছাসেবক লীগের নেতৃত্ব দিয়ে এই এলাকার স্বেচ্ছাসেবক লীগকে প্রতিষ্ঠিত করেছেন। পরবর্তী সময় আজকের দিনে কুমিল্লা দক্ষিণ জেলার বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের অন্যতম শক্তিশালী ইউনিট, সুসংগঠিত ইউনিট হিসাবে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আর অন্যান্য ইউনিট চেয়ে নিজেকে সুসংগঠিত করে বাংলাদেশে আমাদের কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগকে যিনি পরিচিত করেছেন, সুসংগঠিত করেছেন, আমাদের পরম শ্রদ্ধাভাজন নেতা, কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি সাহাবুদ্দিন পাপ্পু ভাই আজকের অনুষ্ঠানের আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন, আজকে আমরা সাইফুদ্দিন পাপ্পু ভাইয়ের সাথে আমাদেরকে যে কমিটি গতকাল উনি প্রকাশ করেছেন, আমাদেরকে অপ্রত্যাশিতভাবে আমাদেরকে আনন্দিত করেছেন। আজকে লালমাইয়ের মানুষ উল্লসিত, উৎফুল্লিত। আজকে শুধু সংগঠনের লোক নয়, সকল মানুষ আপনার চুলচেরা বিশ্লেষণের কমিটির কারণে আজকে আপনি আমাদেরকে কমিটি দিয়েছেন। আমরা আপনার সাথে ব্যক্তিগতভাবে দেখা করতে এসেছি। আপনি দেখেছেন এই এলাকার প্রত্যেকটি ঘর থেকে মানুষ আপনার সাথে নিজের ইচ্ছায় আনন্দে আপনার সাথে মত বিনিময়, আপনার সাথে দেখা করতে এসেছে। আজকের এই সাক্ষাৎ অনুষ্ঠানে, সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠানে আপনার সাথে আমাদের সাথে আছে কুমিল্লা দক্ষিণ জেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের মানবাধিকার বিষয়ক সম্পাদক রিপন ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন, বাগমারা, বৃহত্তর বাগমারা ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি, কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য সচিব, কুমিল্লা লালমাই উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সম্মেলন প্রস্তুত কমিটির সম্মানিত আহ্বায়ক সাজিদুল কবির ভিপু ভাই আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন। বিভিন্ন আমাদের প্রত্যেকটি ইউনিয়ন থেকে আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি, সাধারণ সম্পাদক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আপনারা সদ্য নবগঠিত আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ লালমাই উপজেলা কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শান্ত, এক সময় বাগমারা উত্তর ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শান্ত। যেহেতু নেতা বক্তব্য দিবেন, আজকে আমাদের বক্তব্য দেওয়ার পালা নয়। আজকে আসছি নেতার সাথে কথা বলার জন্য, সৌজন্য সাক্ষাৎ করার জন্য, নেতার সাথে কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, নেতার প্রতি অনুগত থাকার জন্য। নেতা আপনি আমাদেরকে দিয়েছেন, আপনার প্রতি কৃতজ্ঞতা রাখবো, কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আজকে এসেছি। বক্তব্য দেওয়ার যেদিন দেব, সেদিন আপনারা যারা আমাদের পরিচয় সভা হবে, সেদিন আজকে উপস্থিত কুমিল্লা দক্ষিণ জেলা স্বেচ্ছাসেবক লীগের অত্যন্ত শক্তিশালী ইউনিট বা লালমাই উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের প্রত্যেক নেতৃবৃন্দকে পরিচিত করে দেব। সেদিন আপনারা আমাদের বহর দেখবেন, প্রত্যেকটা নেতাকর্মী সেদিন তাদের বহর নিয়ে আপনাদেরকে চিহ্নিত সহ দেখিয়ে দেবো। আপনি যে আস্থা এবং বিশ্বাস রেখে এইখানে সদস্য থেকে সভাপতি পর্যন্ত তাদেরকে নির্বাচন করেছেন, সেদিন তাদের সক্ষমতা আপনাকে দেখিয়ে দেবো। নেতা, আপনি আমাদেরকে সময় করে দেবেন। আপনি কথা বলে আজকের মাধ্যমে, আজকে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের মাধ্যমে আপনি আমাদেরকে সময় নির্দিষ্ট করে দেবেন। আমাদের সাথে আপনি কবে পরিচিতি সভা করবেন, অভিষেক অনুষ্ঠান প্রমাণিত করব। আপনি আপনার আমাদের কর্মদক্ষতার মাধ্যমে তার প্রতিফলিত করবে। আপনি যে আস্থা আমাদের মাঝে রেখেছেন, যে বিশ্বাস আমাদের উপর রেখেছেন, আমার বিশ্বাস একটা সদস্য আমি যাই ভূমিকা উপনীত হব, এই কমিটির সর্বশেষ সদস্য তিনি, সেই ভূমিকা আমরা উপনীত হয়ে আপনাকে ইনশাল্লাহ আমাদের উপর আস্থা রাখার প্রতিফলন আপনাদের ঘটাবো। পরিশেষে আমি অনেককে এখানে পরিচিত করে দিতে পারি নাই, অনেকের শ্রদ্ধা, অনেক নেতৃবৃন্দর নাম উচ্চারণ করতে পারি নাই, যারা স্নেহের শাসন দিয়ে আমাদেরকে আজকে তিল তিল করে করে আজকে এই পর্যায়ে এনে দাঁড়া করেছে, সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। পরিশেষে আজকে যারা প্রিন্ট মিডিয়ার, ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা আমাদের সাথে আজকে আমাদের এই অনুষ্ঠান সম্প্রচার করার জন্য এসে, তাদেরকে কৃতজ্ঞতা ও অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে, আপনি এই নেতার প্রতি অতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।